বসে বসে কোমর যন্ত্রণা কমান। কোমরের হাড় ক্ষয়ে গেছে, পিঠের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, সকল কিছুই কমান বসে থেকে। কীভাবে করবেন? প্রথমে দুই পা সামনে ছড়িয়ে বসুন, দুই হাত মুঠি করে সামনে সোজা ধরুন। এবার যাতা ঘোরানোর মতো করে হাতকে ঘোরান, ক্রমাগত ঘোরান, সোজাভাবে ঘোরান দশবার, উল্টোভাবে ঘোরান দশবার। এইভাবে ক্রমাগত ঘোরাতে থাকুন। ধীরে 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 করুন। কোমর ব্যথা ভ্যানিশ হয়ে যাবে। কোমরের হাড় ক্ষয়ে গেছে, কোনো চিন্তা নেই। আপনি ব্যায়ামটি করুন, আজ থেকেই শুরু করুন, বড়ই উপকার পাবেন। ধীরে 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 করুন। আপনার বয়স যাই হোক, কিছু অসুবিধা নেই। আপনি বিছানায় বসেও করতে পারেন এই ব্যায়ামটি। সকালে অথবা সন্ধ্যায় আপনি যখন সময় পাবেন বিছানায় বসে এই ব্যায়ামটি অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী কোমর ব্যথা কমানোর, হাঁটু ব্যথা, হাতের আঙুলের ব্যথা, হাত ঝিনঝিন, পা ঝিনঝিন সব কিছু কমে যাবে। হাত কামড়ায়, পা কামড়ায়, কোনো সমস্যা আপনার থাকবে না এই ব্যায়ামটি নিয়মিত অভ্যাস করলে। আপনি সকালে করুন দশবার, বিকালে করুন দশবার, বা প্রথম দিন আপনি পাঁচবার অভ্যাস করুন, পরের দিন ছয়বার করুন, তারপরের দিন সাতবার করুন। এইভাবে ধীরে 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 আপনি এই ব্যায়ামটি নিয়মিত অভ্যাস করুন। সকালে সন্ধ্যায়, সকালে হালকা টিফিন খেয়ে করুন, সন্ধ্যায় করলেও হালকা টিফিন খেয়ে করুন। আর বিকালে করলে আপনি পূর্ণ আহারের চার ঘন্টা পরে এই ব্যায়ামটি করতে পারেন। ভীষণ ভীষণ উপকার, ভীষণ উপকার। আর ব্যায়ামটি আপনি খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, ঢিলাঢালা পোশাক পরে করবেন, কখনো টাইট ফিট পোশাকে ব্যায়াম করবেন না। আর একই সময়ে করলে বড় উপকার পাবেন। এইভাবে আপনি করুন। আর সেই সঙ্গে আপনার খাবারটাও প্রতিদিন একই সময়ে খাবেন। সকালে, আজ সকালে যে টাইমে খাবেন, আগামীকালও সেই টাইমে খাবেন। দুপুরেও ঠিক একইভাবে খাবেন। এভাবে খেলে আপনার হজম ভালো হবে, কারণ পাকস্থলীতে পাচক রস প্রতিদিন একই সময় আসে। তাই আপনি একই সময়ে খাবার খেলে আপনি বড় উপকার পাবেন। হজম ক্ষমতা বাড়তে থাকবে আপনার ধীরে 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 ধীরে। আর ব্যায়ামটাও একই সময়ে করলে আপনার একটা অভ্যাসে দাঁড়াবে, তখন প্রতিদিনই মনে হবে সেই একই সময়ে আপনি ব্যায়ামটা করবেন।
এই ব্যায়ামটি এতটাই উপকারী, আপনি করলেই বুঝতে পারবেন। আপনি সাত দিন বাদেই দেখবেন যে আপনার ব্যথা বেদনা সব ভ্যানিশ হয়ে গেছে। এরপর দুই পা ছড়িয়ে বসুন, ডান হাত উঁচুতে রাখুন, বা হাত বা হাঁটুতে রাখুন, আবার বা হাত উঁচুতে রাখুন, ডান হাত ডান হাঁটুতে রাখুন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি করলে আপনার পেটের চর্বি কমবে, হজম ক্ষমতা বাড়বে, কোমর যন্ত্রণা কমবে, ঘাড়ের যন্ত্রণা কমবে, ঘাড়ের স্পন্ডিলাইটিস কমবে। আপনি করে দেখুন, ভীষণ ভীষণ উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। খুবই সোজা ব্যায়ামটি। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ ষাট সত্তর, আপনি এই ব্যায়ামটি করতে পারবেন। বিছানায় বসেই করুন, আজই শুরু করুন, এখনই করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি এবং খুবই সোজা, বয়স্কদের জন্য এটি খুবই উপকার। আর ব্যথা যন্ত্রণা বয়স্ক মানুষেরই হয়, এখন প্রত্যেক ঘরে ঘরে ব্যথা যন্ত্রণা প্রত্যেকেরই হচ্ছে। ব্যথা ছাড়া কেউ নেই, কোনো ফ্যামিলিতে কেউ নেই ব্যথা ছাড়া। ধীরে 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 এই ব্যায়ামটি অভ্যাস করুন, দেখুন আপনার ব্যথা যন্ত্রণা কোথায় পালিয়ে যাবে। খুব সোজা, খুব সোজা, বড় ছোট সবাই করতে পারবেন। এইভাবে আপনি করুন। আর সেই সঙ্গে আপনি পরিমিত আহার করবেন, কখনো খুব পেট ভরে খাবেন না। সকালে একটু ভারী খাবার খাবেন, দুপুরে মাঝামাঝি, আর রাত্রে একদম হালকা খাবার খাবেন। আর সেই সঙ্গে আপনি নিয়মিত একটু তিল খাবেন। কাঁচা তিল শরীরকে ভীষণভাবে ক্যালসিয়াম তৈরি করে। ক্যালসিয়ামের অভাবে আপনার হাড় ক্ষয়ে গেছে, কোনো চিন্তা নেই, আপনি এক চামচ করে কাঁচা তিল খেতে থাকুন, দেখবেন এক মাসের মধ্যে আপনার ক্যালসিয়ামের অভাব পূর্ণ হয়ে যাবে। আর সেই সঙ্গে একটু লেবু জল খাবেন। লেবু জল লিভারের টনিক, লেবু জল পেটের যাবতীয় নোংরা ময়লা সব বের করে দেয়। আর আপনি কোষ্ঠ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলা একটু কিশমিশ ভিজা ভিজিয়ে রাখবেন, রাতে খাওয়ার পরে খেয়ে ঘুমাবেন, দেখবেন সকালবেলা উঠে আপনার দৌড়াতে হবে। এবার আপনি একটু উল্টোভাবে করুন, ডান হাত উঁচুতে, বা হাত ডান হাঁটুতে, আবার বা হাত উঁচুতে, ডান হাত বা হাঁটুতে, দুই পা ছড়িয়ে বসে এভাবে আপনি ধীরে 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 করতে থাকুন। কারণ ঘাড়ের ব্যথা যন্ত্রণায় মানুষ অনেক অনেক কষ্ট পায়, স্পন্ডিলাইটিসে অনেক কষ্ট পায়। আপনি করুন, স্পন্ডিলাইটিস আপনার কমে যাবে। এ ব্যায়ামটি নিয়মিত করলে স্পন্ডিলাইটিস একেবারে কমে যাবে, আপনার আর কখনো স্পন্ডিলাইটিস হবে না।
এভাবে আপনি ধীরে ধীরে অভ্যাস করুন। প্রত্যেকটি ব্যায়াম একদম সোজা এবং প্রত্যেকের করার মতো, বয়সভিত্তিকে কোনো অসুবিধা নেই। যারা হাঁটতে চলতে পারেন না তারা বিছানায় বসেই করুন, আর যারা হাঁটতে চলতে পারেন তারা যে কোনো জায়গায় করতে পারেন, মেঝেতে, ঘরে, ছাদে, যেখানে খুশি সেখানে করতে পারেন। এবার একইভাবে দুই পা সামনে সোজা করে ধরুন, দুই হাত মাথার উপরে। এবার আস্তে আস্তে দুই হাত নামান নমস্কারের ভঙ্গিতে, দুই পা একটু ছড়িয়ে বসুন। এইভাবে আপনি ক্রমাগত মাথা উঁচু করুন একবার আর নিচু করুন, নমস্কার করুন। দুই পা ছড়িয়ে বসে নমস্কার করুন। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। পিঠে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা থেকে আপনি বড়ই উপকার পাবেন এবং হাতের কামড়ানো, পায়ের কামড়ানো এইসব ব্যথা আপনাকে ছেড়ে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। আর আপনি প্রয়োজন মনে করলে আমাদের যোগা ক্লাসে যোগ দিতে পারেন। হাবড়া, শ্রীনগর রামকৃষ্ণ মিশন প্রতি বৃহস্পতিবার বিকেল চারটে থেকে যোগা ক্লাস হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, প্রতিদিন যোগা করবেন, সকাল বিকাল যোগা করবেন। আর আপনি জল খাবেন ঠিকঠাক মতো করে, প্রতিদিন কম করে আট থেকে দশ গ্লাস জল খেতে হয়। আপনি জলটা প্রতিদিন ঠিকমতো খাবেন। আর জল খাবেন সবসময় বসে, ডান হাতে গ্লাস নিয়ে, কারণ দাঁড়িয়ে জল খেলে কিডনির ক্ষতি হয়। বসে জল খেলে আপনার কিডনি বহুদিন ভালো থাকবে। এভাবে আপনি নিয়ম মেনে চলুন, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর পারলে একটু মৌসুম্বি লেবু খাবেন আপনার সাধ্য মতো, আর একটা করে কলা খেতে পারেন।